নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট। আগের দিন আমরা আলোচনা করেছিলাম অস্বাস্থ্যকর রিলেশনশিপ, আনহেলদি রিলেশনশিপ বা টক্সিক রিলেশনশিপ নিয়ে। আজকে আমরা কথা বলবো যে সম্পর্ককে কীভাবে আর একটু ভালো রাখা যায়, একটু হেলদি রাখা যায়। আবারও বলি যে প্রত্যেকটা সম্পর্ক আলাদা, প্রত্যেকটা সম্পর্কের রসায়ন আলাদা, প্রত্যেকটা সম্পর্কের সমীকরণ আলাদা এবং সম্পর্ককে ভালো রাখার হয়তো সেরকম অর্থে কোনো ফর্মুলা হয় না। কিন্তু তারপরেও সম্পর্কে কিছু ছোট ছোট এফর্ট যদি আমরা দিই তাহলে হয়তো আমাদের সম্পর্কগুলো আরেকটু ভালো থাকবে। আমাদের যেটা বুঝতে হবে যে সম্পর্ক কিন্তু একটা জীবন্ত জিনিস। একটা চারা গাছকে যেরকম পরিচর্যা করতে হয় রেগুলারলি, সম্পর্ককেও সেরকম পরিচর্যা করলে সম্পর্ক ভালো থাকে। তো কীরকম পরিচর্যা? প্রথম কথা হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। একটা কমপ্লেন রেগুলারলি শুনতে পাওয়া যায় যে একজন পার্টনার ঝগড়ার সময় রেগুলারলি বলেন যে আমার হয়তো সবই খারাপ, তুমি আমার সব খারাপ দেখতে পাও, ভালো জিনিস কিছু দেখতে পাও না। আপনি যদি একটু ভালো করে ভেবে দেখেন, দেখবেন যে আপনি আপনার পার্টনারের ক্রিটিসিজম যত বেশি করেন সেই অনুপাতে আপনি অ্যাপ্রিসিয়েশন করেন না। আপনার পার্টনার আপনার জন্য ভালো কিছু করছে, আপনার জন্য ভালো কিছু একটা এফর্ট দিচ্ছে, বা আপনার পার্টনারের কোনো একটা বিশেষ গুণ আছে, আপনার আপনি যদি সেটাকে রেগুলারলি অ্যাপ্রিসিয়েট করেন তাহলে কিন্তু সে খুশি হয়। এবং অন্য মানুষ অ্যাপ্রিসিয়েট করলে যতটা ভালো লাগে, নিজের পার্টনার অ্যাপ্রিসিয়েট করলে কিন্তু তার চেয়ে বেশি ভালো লাগে। সুতরাং অ্যাপ্রিসিয়েশন রেগুলারলি করা সম্পর্কে একটা জরুরি বিষয়। অ্যাটেনশন, ছোট ছোট জিনিসে অ্যাটেনশন যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু সম্পর্ক অনেক ভালো থাকে। একদিন হয়তো আপনার পার্টনারের মন ভালো নেই, বা হয়তো কাজের জায়গাটা খুব খারাপ গেছে, বা হয়তো তার কোনো কিছুতে রাগ হয়েছে। আস্তে আস্তে একটা সম্পর্কের বয়স থাকে, প্রথম দিকে হয়তো এতটা অভ্যাস আসে না, কিন্তু একসাথে থাকতে থাকতে কিন্তু আস্তে আস্তে যদি আপনি যথেষ্ট অ্যাটেন্টিভ হন, এগুলো আমরা আস্তে আস্তে বুঝতে শুরু করি এবং এটাও বুঝতে শুরু করি যে যখন কারোর মন খারাপ আছে তখন সে কী করলে পছন্দ করে, বা যখন তার শরীর খারাপ লাগছে তখন সে ঠিক কী করলে পছন্দ করবে। এগুলো যদি আমরা একটু অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করি তাহলেই কিন্তু আমরা বুঝতে পারি। আবার পার্টনার অ্যাটেনশন চাইছে এটাই আমরা অনেক সময় বুঝতে পারি না। যেমন ধরুন আপনি অফিস থেকে ফিরেছেন এবং আপনি তারপরে এসে নিজের মতো করে মোবাইল ঘাঁটছেন। আপনার পার্টনার কিন্তু দু তিনবার ঘরে এসছে, দু তিনবার হয়তো খুব অপ্রয়োজনীয় দু একটা টুকটাক কথা বলার চেষ্টা করেছে আপনার সাথে, আপনি কিন্তু মোবাইল থেকে মুখ তোলেননি, আপনি কিন্তু মোবাইল ঘেঁটে গেছেন এবং তারপর হঠাৎ কিছুক্ষণ পর আপনি রিয়েলাইজ করছেন যে আপনার পার্টনার রেগে গেছে। কেন রেগে গেল? অকারণে রেগে গেল, আমি তো কিছু করিনি। কিন্তু তিনি হয়তো আপনার অ্যাটেনশন চাইছিলেন, সে অ্যাটেনশন না পাওয়ার ফ্রাস্ট্রেশনটাই কিন্তু সেই রাগ হিসেবে বেরিয়ে এসছে। সুতরাং আনডিভাইডেড অ্যাটেনশন, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা। কোয়ালিটি টাইম স্পেন্ড করার ক্ষেত্রেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে সময় কিছু কিছু সময় অন্তত দিনের একটা দুটো সময় থাকতে হবে যে সময়টা শুধু আপনারা নিজেদের জন্য রাখবেন। সেই সময়টাতে অফিসের কাজ, ফোন, মোবাইল ঘাঁটা বা অন্যান্য জিনিসপত্রগুলো যদি সম্ভব হয় দূরে সরিয়ে রাখলেন। এই কোয়ালিটির টাইমটাতে আপনারা নিজেদের জীবনের বিভিন্ন জিনিসপত্র নিয়ে আলোচনা করতে পারেন, নিজেদের কথাবার্তা নিয়ে আলোচনা করতে পারেন। এই সময়টুকু শুধুমাত্র নিজের পার্টনারের জন্য রাখতে পারেন। এটা কিন্তু খুব বড় সময় নয়। এবার অনেকেই বলেন যে আমি তো হয়তো একজন পার্টনার বলছেন যে না, আমাকে যথেষ্ট সময় দেওয়া হচ্ছে না, আর একজন পার্টনার বলছেন যে না, আমরা তো যথেষ্ট টাইম একসাথে স্পেন্ড করি, এই তো সেদিন আমরা ঘুরে আসলাম। বা একজন পার্টনার বলছেন যে আজকাল আমাদের এই সম্পর্কটার মধ্যে আমি যথেষ্ট কেয়ার বা যথেষ্ট ভালোবাসা দেখতে পাই না। আর একজন পার্টনার বলছেন সব তো ঠিকই আছে। বা সম্পর্কের ক্ষেত্রে লাভ বলুন, কেয়ার বলুন, এগুলো যেরকম ইম্পর্ট্যান্ট, সেটাকে তো আরেকজন পার্টনারকে পারসিভ করতে হবে, সেটাও তো ইম্পর্ট্যান্ট। যখন আরেকজন পারসিভ করতে পারছেন না বা আরেকজন মনে হচ্ছে যে আমাদের মধ্যে ভালোবাসাটা কম হচ্ছে, কমিউনিকেশন কম হচ্ছে, যথেষ্ট অ্যাটেনশন আমি পাচ্ছি না, তাহলে কোথাও না কোথাও তো উনি ফ্রাস্ট্রেটেড ফিল করছেন, সেটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি সেটা ইগনোর করে দেন বা আপনি যদি সেটাকে গ্রাহ্যই না করেন, তাহলে কিন্তু আরেকজনের ফ্রাস্ট্রেশন অনেকটা বেড়ে যাবে। এবার অনেকেই বলেন যে কাজের প্রেশার আছে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকি, সে সময় কি মানে এর থেকে বেশি সময় তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার পার্টনার আসলে অনেকটা সময় চাইছেন না, তিনি ওই অ্যাটেনশনটা চাইছেন, ওই কোয়ালিটি টাইমটা চাইছেন, যেটা হয়তো আপনি দিচ্ছেন না। আরেকটি বিষয় আছে কমিউনিকেশন। কমিউনিকেশন ব্যাপারটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, ভালোবাসা যেমন আমার চাহিদাগুলো আরেকজন মানুষ বুঝে নেবে, এটাও যেমন আমাদের একটা চাওয়া হতে পারে, এটাও যেমন সত্যি, কিন্তু অনেক সময় হয়তো তিনি একটু ধরিয়ে দিলেই বুঝতে পারবেন, বা হয়তো আপনি আপনার ডিস্ট্রেসটা এক্সপ্রেস করছেনই না, একটুও এক্সপ্রেস করছেন না, কমিউনিকেশনই হচ্ছে না আপনাদের মধ্যে। আপনার যে নিডটা সেটা কখনো কখনো এক্সপ্রেস করারও প্রয়োজন আছে। এমনিতেও অনেক সময় দেখতে পাওয়া যায় যে কাজের ব্যস্ততার জন্য দুজন পার্টনার দুজন দুজনের লাইফ নিয়ে এতটাই ব্যস্ত আছেন, অথবা এখন যেহেতু আমাদের মোবাইল এবং গ্যাজেটস এগুলো আমাদের লাইফে চলে এসছে, ফলে আমরা এতটাই ব্যস্ত আছি নিজেদের জীবন নিয়ে যে আমাদের মধ্যে যথেষ্ট কমিউনিকেশনের অভাব হচ্ছে। যেটা আমি বললাম যে একটা পার্টিকুলার টাইম অন্তত দুজনের কমিউনিকেশনের জন্য বা দুজনের জন্য রাখা উচিত। অন্তত যখন আপনারা খাচ্ছেন, একসাথে খাওয়া দাওয়া করার যে কোনো একটা মিল, দুপুরের খাবার হোক বা রাতের খাবার হোক, খেতে খেতে অন্তত নিজেদের জীবন নিয়ে গল্প করুন, নিজেরা কমিউনিকেট করুন, নিজেদের সমস্যার কথা হোক, নিজেদের ভালো লাগার কথা হোক, এগুলো এক্সপ্রেস করার চেষ্টা করুন। এই কমিউনিকেশনটা একটা সম্পর্কের জন্য খুবই জরুরি। সম্পর্কের জন্য আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস হলো ফিজিক্যাল টাচ। ফিজিক্যাল টাচ মানে কিন্তু আমি সেক্সুয়াল টাচের কথা বলছি না, আমি নন সেক্সুয়াল ফিজিক্যাল টাচের কথা বলছি। অ্যাফেকশন, আমরা কিন্তু অ্যাফেকশন বোঝানোর জন্য এই যে ফিজিক্যাল টাচ, এই যে হাতের উপর হাত রাখা, দুজনে হাত ধরে হাঁটা, একজন আরেকজনকে জড়িয়ে ধরা, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু সম্পর্ককে অনেক বেশি হেলদি রাখে। সম্পর্কের ক্ষেত্রে ছোট ছোট গিফট, ছোট ছোট সারপ্রাইজেস, এগুলো কিন্তু সম্পর্ককে ভালো রাখে। এটা ম্যাটার করে না যে আপনাদের কত বছরের সম্পর্ক, এটা ম্যাটার করে না যে দশ বছরের সম্পর্ক, তারপরে এখন আর কেন চিঠি লিখতে হবে, এখন আর কেন গিফট দিতে হবে। দিলে ভালো, দিলে সম্পর্কটা ভালো থাকে, আরেকজন ভালো ফিল করেন। এবং ভালোবাসা এক্সপ্রেস করার মধ্যে কিন্তু কোনো খারাপ কিছু নেই। আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে যে ভালোবাসা সেটা তো বুঝে নিতে হয়, সেটা আবার এক্সপ্রেস করতে হবে কেন? আমরা এত কিছু এক্সপ্রেস করি, আমরা প্রত্যেক দিনের জীবনে রাগ এক্সপ্রেস করি, ফ্রাস্ট্রেশন এক্সপ্রেস করি, আমরা মন খারাপ এক্সপ্রেস করতে পারি, আমরা ভালোবাসা এক্সপ্রেস করতে প্রবলেমটা কোথায় আমাদের? আমরা এত নেগেটিভ ইমোশন এক্সপ্রেস করি, বিরক্তি, রাগ, জেলাসি, তাহলে ভালোবাসার মতো একটা ভালো জিনিস এক্সপ্রেস করতে, বলতে সমস্যা কোথায়? এবং সবসময় বুঝতে হবে যে এই যে আগেও যেটা বললাম আমি, যে সম্পর্কের ক্ষেত্রে লাভের লাভ যেরকম ইম্পর্টেন্ট, আরেকজনকে ভালোবাসা যেরকম ইম্পর্টেন্ট, সেই মানুষটাকে ভালোবাসি এটা বোঝানোটাও ইম্পর্টেন্ট। তাকে তো লাভটা পারসিভ করতে হবে। আপনি লাভ এক্সপ্রেস করার জন্য যদি আপনার পার্টনার আরেকটু সিকিওর ফিল করেন, আরেকটু ভালো থাকেন, তাতে তো সমস্যার কিছু নেই। এবং এরপরে চলে আসে মনোমালিন্য বলুন, ঝগড়া বলুন ইত্যাদি, যেটা কিনা একটা সম্পর্কের খুব স্বাভাবিক একটা পার্ট। কিন্তু অনেক সময় দেখা যায় ঝগড়াটা এমন একটা পর্যায়ে পৌঁছচ্ছে যে দুজনের মধ্যে একটা অসম্মানের জায়গা, একটা প্রচণ্ড চেঁচামেচি, অন্যান্য লোকজন ইনভলভড হয়ে যাচ্ছেন, বা এমন কিছু রাগের মাথায় আমরা করে ফেলছি যেগুলো খুব অস্বাস্থ্যকর, নিজের ক্ষতি করে ফেলা, পার্টনারের ক্ষতি করে ফেলা, এই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। আমার ইচ্ছা আছে ঝগড়া নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, কারণ ঝগড়াতে অনেকগুলো পয়েন্ট ইম্পর্ট্যান্ট। অনেক সময় পার্টনারদের মধ্যে একজনের হয়তো রাগের সমস্যা আছে, একজনের হয়তো অতিরিক্ত রাগ, রাগ সামলাতে সমস্যা হয়, তার ফলেও কিন্তু এই সমস্যাগুলো অনেক খারাপ জায়গায় পৌঁছে যায় অনেক সময়। তো ঝগড়ার সময় যেটা আমাদের মাথায় রাখতে হবে যে কিছু কিছু জিনিস নিয়ে হয়তো আমরা কোনোদিনই একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারবো না। কিছু কিছু ডিফারেন্সেস, কিছু কিছু ওপিনিয়নের ডিফারেন্সেস কিন্তু থাকবেই। সুতরাং সেটা নিয়ে বারবার করে ঝগড়া করে অশান্তি করে লাভ নেই। পুরনো ঝামেলা তুলে নিয়ে এসে নতুন করে অশান্তি করার কোনো মানে হয় না। এবং যখন ঝগড়া হচ্ছে তখনও যদি আমরা মিউচুয়াল রেসপেক্টটাকে বজায় রাখার চেষ্টা করি তাহলে সম্পর্ক অনেক ভালো থাকে। আবারও বলবো, সম্পর্কের কোনো ফর্মুলা হয় না, সম্পর্কের কোনো সমীকরণ সবার ক্ষেত্রে আলাদা হয় এবং যারা হয়তো দীর্ঘ সম্পর্কে আছেন তারা নিজেরাও ভালো করে ডিফাইন করে বলতে পারবেন না যে কেন তারা এতদিন একসাথে আছেন বা কীভাবে তারা এতদিন একসাথে রয়ে গেলেন। তারপরেও সম্পর্ককে ভালো রাখার জন্য আমরা কিছু চেষ্টা করতে পারি। যদি আপনাদের মনে হয় যে আপনাদের সম্পর্কটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে যাচ্ছে, দূরত্ব চলে আসছে, অনেক বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং যেগুলো আপনারা নিজেরা হ্যান্ডেল করতে পারছেন না, তখন আপনারা প্রফেশনাল হেল্প নেওয়ার চেষ্টা করতে পারেন। এবং অবশ্যই প্রফেশনাল হেল্প নিলেও দুই তরফে কিন্তু সম্পর্কটাকে ভালো রাখার বা সম্পর্কটাকে ঠিক করার ইকুয়াল এফার্ট থাকতে হবে। তবেই একটা সম্পর্ক হেলদি থাকে, তবেই একটা সম্পর্ক ভালো থাকে এবং তবেই একটা সম্পর্ক কিন্তু দীর্ঘদিন টিকে থাকে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এছাড়াও আপনাদের যদি নিজেদের কোনো অভিজ্ঞতা জানানোর থাকে বা ভবিষ্যতে কোনো বিষয় নিয়ে আমাকে সাজেশন দেওয়ার থাকে যে বিষয়টা নিয়ে আমি ভিডিও বানাতে পারি ভবিষ্যতে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।